সম্মানিত দর্শক, এটি হলো আজকের বাংলাদেশের একটা নিয়মিত চিত্র, যেখানে দেখা যাচ্ছে শেখ হাসিনার পদত্যাগের পর সর্বশ্রেণীর জনগণ কেন যেন রাস্তায় নেমে এসেছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসভবনে আগুন, ভাঙচুর, এমনকি লুটপাট করা হচ্ছে, আর সাধারণ জনগণ সেগুলো সেগুলো ফ্যালফ্যাল করে দেখছে, কেউ কিছু বলছে না। এটাই হলো এখন নির্মম বাস্তবতা। দেশে যে একটা গণজাগরণ হয়েছে, এটি আসলে তারই প্রমাণ। দিকে দিকে আওয়ামী লীগের প্রতি বিএনপির লোকদের প্রচুর ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে। তবে আমরা আশা করি দেশে কোনো হতাহত হবে না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে না, সবাই শান্ত থাকবে।